হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো ফলো এবং শেয়ার করুন। তাহলে চলুন বিদেশের মাটিতে মসজিদগুলো কীরকম হয়ে থাকে দেখুন। আজকে আমার একটু সৌভাগ্য হলো ঈদের নামাজ পড়ার জন্য বিদেশের মাটিতে মসজিদের দিকে যাচ্ছি। দেখুন মসজিদের সামনে প্রচুর মানুষজন আছে, তার কারণ যেহেতু শীতের সিজন, সবাই জ্যাকেট পরা এবং আমাদের বাংলাদেশের মতো না যে পাঞ্জাবি পায়জামা এবং মিডল ইস্টের মতো পাঞ্জাবি পায়জামা পরে এরা মসজিদে আসে। তার কারণ এখানে প্রচণ্ড শীত, তাই সবারই জ্যাকেট পরিধান করেই মসজিদে আসতে হয়। এখন দেখুন ভিতরের দৃশ্যটি, সবাই জ্যাকেট পরিধান করছেন, তার কারণ ভিতরেও শীত, প্রচুর শীত, প্রায় মাইনাস পাঁচ ডিগ্রি চলতেছে বর্তমানে। আর এখন তো বাংলাদেশে শীত কম, প্রচণ্ড গরম বাংলাদেশে, কিন্তু সেন্ট্রাল এশিয়ার দেশগুলো আসলে খুব সুন্দর, এখানে তাপমাত্রা অনেক ভালো। দেখুন মসজিদ খুব সুন্দর সাজালো গোছালো। মসজিদের মাঝখানে রাউন্ড গোলাকার ফাঁকা এবং দোতলার লোকজন দেখা যাইতেছে, দেখেন খুব সুন্দর। এবং সেন্ট্রাল এশিয়াতে ঈদগাহ মাঠ আমার চোখের সামনে পড়ে নেই। এরা ঈদের নামাজ, যে কোনো নামাজ আপনার মসজিদেই এরা পড়ে। যেমন আমাদের বাংলাদেশে বা মধ্যপ্রাচ্যের কিছু কিছু দেশে ঈদগাহ মাঠ আছে, ওখানে সবাই নামাজ পড়ে। আর এখানকার দৃশ্যটা অন্যরকম, সবাই মসজিদেই পড়ে, তার কারণ এখানে মসজিদ অনেক কম। আর মিডল ইস্টে বাংলাদেশে তো প্রচুর মসজিদ এবং ঈদগাহ আছে, সবাই যার যার মতো নামাজ ঈদগাতে যেয়ে পড়ে এবং কিছু কিছু মসজিদেও পড়ে। তাহলে চলুন আজকে মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।